সকাল থেকেই আরামবাগ শহরের বিভিন্ন জায়গায় ইডি তল্লাশি অভিযানে চাঞ্চল্য। সবে ভোর, সুখনিদ্রা কাটতে না কাটতেই আরামবাগের বাসুদেবপুর আমতলা থেকে শুরু করে মায়াপুর পঞ্চায়েতের সামনে আরামবাগ রিসর্ট শেয়ার মার্কেটে একের পর এক জায়গায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি তল্লাশি অভিযান শুরু করে। চিটফান্ড শেয়ার মার্কেটিংয়ের নামে আর্থিক তছরূপ সহ একাধিক অভিযোগের ভিত্তিতেই নাকি এই অভিযান বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এদিন দিলীপ মাইতি, শাহিন শেখ, সৌরভ অধিকারী, অলোক রায়ের বাড়িতে তল্লাশি অভিযানের সময় ইডির পক্ষ থেকে নাকি টাকা গোনার মেশিনও নিয়ে যাওয়া হয়। মায়াপুর দুই পঞ্চায়েত কার্যালয়ের সামনে ব্যবসায়ী জিয়াজুর রহমানের আরামবাগ রিসর্টের এবং শেয়ার মার্কেটের অফিসেও তল্লাশি অভিযান চালায় ইডি। যদিও এ বিষয়ে ইডির পক্ষ থেকে কোনো অভিব্যক্তি জানানো হয়নি। এ বিষয়ে এলাকার দু একজন জানান, তারাও সম্পূর্ণ জানেন না, তবে যেটুকু শুনেছেন জিয়াজুর রহমানের চিটফান্ড শেয়ার মার্কেটিং শেয়ার মার্কেটিংয়ের সঙ্গে নাকি এরাও যুক্ত, সেই কারণেই ইডি তল্লাশি অভিযান ও জিজ্ঞাসাবাদ করছেন এইসব বাড়িতে ও আরামবাগ রিসর্টে। দেখুন বিস্তারিত।
লোকাণ্ড একদম। তারপরে শুনতে পেলাম নাকি ওর একটা চিটফান্ড নাকি একটা কাজ সংস্থা কাজ করেছিল, জিয়া নাকি ওদের কি কোম্পানি নাকি একটা শুনছি লোকের মুখে, যে এইসব ব্যাপারে সব পুলিশের কমিশনাররা সব পুছতাছ করছে। এই হচ্ছে ব্যাপার।
মানে কেমন ভাবে চেনেন প্রতিবেশী?
প্রতিবেশী বলছে সতেরো নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ি, আর সতেরো নম্বর ওয়ার্ডে ওদেরও বাড়ি। তো দুটো ছেলে আর ওর বাপ সব ওখানেই সকালবেলা দেখছে আছে। তো আমাদেরকে তো কথা বলতে দিচ্ছে না। আমরা
এমনি কেমন ভাবে মানে কিছু জানেন?
না না, সেরকম মানে পাড়ার ছেলে যেরকম হয় যোগাযোগ থাকে না।
কখন জানতে পারলেন আপনারা
কে মানে হঠাৎ করে
জানতে পারলাম ছটার সময় তো জানতে পারলাম ব্যাপারটা কি না এই ব্যাপার, আমরা তো সবসময় থাকি এই এলাকাতেই থাকে, পাড়ে আমরা স্থানীয় ছেলে আমরা সব। তারপরে জানলাম যে এই ব্যাপার।
মানে কিভাবে চেনেন, কোথায়
ছটা ছেলে কাজ কর ছটা ছেলে কাজ করে, দুটো ছেলেই
ওর দুটো ছেলেই দুটো ছেলেই ওখানে থাকতো, যেটা শুনেছি ওই জিয়ার ওই ওখানে।
কোথায় কাজ করতো? হোটেল রিসোর্টে?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম দুটো ছেলে?
একজন সাহিল, একজন ডন, আর ওর বাবার নাম হচ্ছে আসগার।
এই জায়গাটা?
আমতলা মোড়, সতেরো নম্বর ওয়ার্ড।
এমনি কোনো টাকা পয়সা কিছু ভাবে কিছু নিয়ে
কাছে বলছে টাকা পয়সা দিয়েছি, বলছে টাকা পয়সা দিয়েছি, আমরা তো দেখিনি, নিয়েছে শুনছি। তারপরে আইনে পুলিশ যখন এসছে নিশ্চয়ই কিছু একটা করেছে, নাহলে এলাকায় এসব আসবে কেন?
পুলিশ না কেন্দ্রীয় বাহিনী?
এর আগেও
কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী, হ্যাঁ সব এসে দু তিনটা গাড়ি আছে, কিছু না করলে তো কেউ আসবে না।
ইডি এসেছে?
এবারে আইনের ব্যাপারটা দেখে নেবে, যদি করে থাকে শাস্তি হবে, আর যদি না করে থাকে সেটা খালাস হয়ে যাবে। এই তো বলবো।
আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজুল বাবু, আমার স্থানীয়।
স্থানীয় মানুষ?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।